প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে কোনো বিষয়ভিত্তিক আলোচনা কিন্তু হবে না। আজকের ক্লাসটা শুধুমাত্র তোমাদেরই পাঠ্যপুস্তকের অন্তর্গত যে সিলেবাস, সেই সিলেবাসের বিভিন্ন অধ্যায় থেকে বাছাই করা কিছু এসএকিউ প্রশ্নের ক্লাস। এই ক্লাসে তোমাদের যে এসএকিউ প্রশ্নগুলোর কথা বলবো সেগুলোর গুরুত্ব বুঝে একেবারে ছেঁকে বেছে নিয়ে আসা, যেগুলো তোমরা অবশ্যই ভালো করে অভ্যস্ত করবেই, এমনকি সেটা লিখে লিখে তোমরা যদি অভ্যেস করো তাহলে কিন্তু তোমাদের টাইম অ্যাডজাস্টমেন্ট সম্পর্কেও একটা ধারণা এসে যাবে। সুতরাং সেটা সম্পর্কে তোমরা খুব ভালো করে লিখে প্র্যাকটিস করবে। যে যে প্রশ্নগুলোর ছবি দেওয়া সম্ভব চেষ্টা করবে ছবিটা দিতে, সঙ্গে সঙ্গে যদি উদাহরণ দিতে পারো তাহলে খুবই ভালো। তবে এসএকিউ প্রশ্নের ক্ষেত্রে বাধ্যতামূলক কিন্তু নয় ছবিটা দেওয়া। তোমাদের এই যে সিলেবাস বা প্রশ্নের ধরন, সেই প্রশ্ন অনুযায়ী তোমাদের চোদ্দো মার্কস থাকে কিন্তু এসএকিউ প্রশ্নের জন্য। চোদ্দোটা প্রশ্ন থাকে, প্রতিটা প্রশ্নের এক নম্বর থাকে, সেটা তোমরা জানো। আর তার জন্যই আমি কিছু বাছাই করা এসএকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো কি সেই প্রশ্ন, সেই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। আর যদি তৈরি করতে গিয়ে তোমাদের মনে হয় কোথাও কোনো সমস্যা বা কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এখন দেখে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পর্যায়ন কি? পরের প্রশ্ন, রেগোলিথ কাকে বলে? পরের প্রশ্ন, প্রবাল প্রাচীর কাকে বলে? পরের প্রশ্ন, কার্স্ট জানালা বা কার্স্ট গবাক্ষ কাকে বলে? পরের প্রশ্ন, ফেজ কাকে বলে? তারপর অ্যাটল কাকে বলে? পরের প্রশ্ন, পুরোদেশীয় বাঁধ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, উর্মিভঙ্গ কাকে বলে? পরের প্রশ্ন, প্লাঞ্জ রেখা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, নিক বিন্দু কি? তারপরের প্রশ্ন, ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো? এরপর মোনাডনক কি? পরের প্রশ্ন, পর্যায়িত ঢাল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আয়াম নদী কাকে বলে? তারপরের প্রশ্ন, বিপরা নদী কাকে বলে? তারপরের প্রশ্ন, ড্রামলিন অধ্যুষিত অঞ্চলে কোন ধরনের জলনির্গম প্রণালী দেখা যায়? এরপরের প্রশ্ন, রেঞ্জিনা কি? এলুভিয়েশন বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মৃত্তিকার পিএইচ বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন, মৃত্তিকার ক্যাটেনা কি? এরপর হার্ড প্যান কাকে বলে? পরের প্রশ্ন, সোলাম কি?
কৌশিক প্রক্রিয়া বলতে কি বোঝো? তোমরা সারা বছর ধরে যেভাবে পড়াশোনা করেছো সেখানে আমার তো মনে হয় ভূগোল বিষয়ে যে যে প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য বড় প্রশ্ন হিসাবে করবে বলে ভেবে নিয়েছো সেই প্রশ্নগুলো নিশ্চয়ই লিখে মানে অভ্যেস করেছো তোমরা, আর ছবিগুলোও নিশ্চয়ই ভালো করে অভ্যেস করেছো। দেখো, তোমরা যে কাজটা করো না সেটা হচ্ছে এই এসএকিউ প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু একেবারেই গুরুত্ব দাও না। এটা কিন্তু একটা বড় ভুল, কারণ এসএকিউ এ তোমাদের প্রায় চোদ্দো নম্বর থাকে, এই চোদ্দোটা নম্বর কিন্তু কম নয়। তোমাকে ভালো মার্কস পেতে গেলেই চোদ্দো নম্বর অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। তাই তুমি একেবারেই এগুলোকে অবহেলা দেবে না। তো তোমরা এতদিন পর্যন্ত যেভাবে পড়াশোনা করেছো সেখানে নিশ্চয়ই এগুলোকেও লিখে অভ্যেস করেছো বলেই আমার মনে হয়। যদি নাও করে থাকো, এখন এই রিভিশন পর্যায়ে এসে কিন্তু তোমাদের অবশ্যই এগুলোকে লিখে অভ্যেস করা উচিত, কারণ টাইম অ্যাডজাস্টমেন্টটা কিভাবে করতে হয় সেটা লিখে অভ্যেস করলেই কিন্তু তবেই বোঝা যায়। তোমরা বড় প্রশ্নগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে ভালো করে লিখতে গিয়ে দেখলে যে শেষের দিকে টাইমটা কুলোতেই পারছো না, এটা কিন্তু একটা বড় ভুল। সুতরাং সেদিকে একটু তোমরা লক্ষ্য দিও, নজর দিও। তার জন্যই এই এখন বলা প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে লিখে অভ্যেস করবে। চলো দেখে নাও বাকি প্রশ্নগুলো। দক্ষিণী দোলন কাকে বলে? পরের প্রশ্ন, এল নিনো কি? তারপর ওয়াকার সার্কুলেশন বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন, খরা মোচনকারী উদ্ভিদ কাকে বলে? পরের প্রশ্ন, কিয়োটো প্রোটোকল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আলফা বৈচিত্র্য কি? জীব বৈচিত্র্যের হটস্পট বলতে কি বোঝো? পরের প্রশ্ন, অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ কি? এর পরের প্রশ্ন, বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে? পরের প্রশ্ন, বিপর্যয় ব্যবস্থাপনার মানদণ্ড বলতে কি বোঝো? পরের প্রশ্ন, জিবিএম এর পুরো নাম লেখো। পরের প্রশ্ন, ডার্ট ডিএআরটি এর অর্থ কি? পরের প্রশ্ন, শস্য প্রগড়তা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, শস্য সমন্বয় কাকে বলে? তারপরের প্রশ্ন, বোলাচা কি? পরের প্রশ্ন, রেটুন কি? দেখো, তোমাদেরকে এখন যে যে প্রশ্নগুলো বলছি বললাম বা আরও কতকগুলো যে বলবো, সেই প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র যে তোমাদের এসএকিউ হিসাবেই আসতে পারে এমন কিন্তু নয়। এসএকিউ প্রশ্ন সেটা এমসিকিউতেও এসে যেতে পারে, আবার এমসিকিউ এর মতন গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এসএকিউতেও আসতে পারে। এসএকিউ এমসিকিউ এটা যে কোনো একটা যে কোনোটাতে আসতে পারে। তাই তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে, এর মধ্যে থেকে কিছু কিন্তু এমসিকিউতেও পেতে পারো। দেখে নাও বাকি প্রশ্নগুলো। পরের প্রশ্ন, শ্রম গুণক কি? পরের প্রশ্ন, ফ্রেট কস্ট কি?
এর পরের প্রশ্ন, ব্রেক অব বাল্ক পয়েন্ট বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন, পণ্য সূচক কি? এরপরের প্রশ্ন, শূন্য জনসংখ্যা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মেধা প্রবাহ কি? পরের প্রশ্ন, জনসংখ্যার অভিক্ষেপ কি? পরের প্রশ্ন, ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? পরের প্রশ্ন, দ্বৈত নগর বলতে কি বোঝো? পরের প্রশ্ন, সিবিডি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, হ্যামলেট কি? পরের প্রশ্ন, উন্নয়নের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, অনুসারী শিল্পগুচ্ছ কাকে বলে? পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ভারতে মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? পরের প্রশ্ন, অন্ধ উপত্যকা কাকে বলে? পরের প্রশ্ন, ডুরি ক্রাস্ট বলতে কি বোঝো? পরের প্রশ্ন, বাজাদা কি? পরের প্রশ্ন, ডব্লিউটিওর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? পরের প্রশ্ন, অন্তর্ধৃত সীমানার সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, ফোর ও ক্লক রেন দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? তারপর মলিসলের একটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, মেঘ ভাঙা বৃষ্টি কি? পরের প্রশ্ন, টম্বলো বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন, জনবিস্ফোরণ কাকে বলে? তারপরের প্রশ্ন, বেঙ্গালুরুকে ভারতের বৈদ্যুতিন শহর বলা হয় কেন? পরের প্রশ্ন, অ্যাকুইফার কাকে বলে? ব্যাস, এই প্রশ্নগুলো তোমরা যদি ঠিক করে তৈরি করে নিতে পারো, আমার মনে হয় যে তোমরা আশা করি প্রতিটা প্রশ্নই কমন পেয়ে যাবে। তবে একটা কথা বলি, তোমরা এটাকে কিন্তু সাজেশান হিসেবে নেবে না, এটা হচ্ছে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর প্রশ্নের কিন্তু কোনো সাজেশান হয় না, অনেক প্রশ্ন আছে যেখান থেকে খুশি প্রশ্ন হতে পারে, তাই তোমরা যদি এটাকে সাজেশান ভাবো তাহলে কিন্তু ভুল। এক নম্বরের কোনো সাজেশান হয় না। গুরুত্বের বেসিসে আমি তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি প্রশ্নগুলো, সেগুলো তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম। এগুলো তোমরা ভালো করে তৈরি করবে। আর এতদিন তোমরা পড়াশোনা করার সময়তে যে যে প্রশ্নগুলো পড়েছিলে সেগুলোও কিন্তু একটু দেখে নেবে, অবশ্যই টেস্ট পেপারটাও ফলো করবে। সকলে মন দিয়ে পড়াশোনা করে যাও, ভালো থেকো।